Hey everyone, welcome back to my channel. আমার চ্যানেলের আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি এসেছি পুরীতে নয়, তবে Kolkata র জগন্নাথ মন্দিরে। আর তোমাদের খুবই ভালো লাগবে, ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ তথ্যই আমি তোমাদেরকে দেবো। আর আমি এসেছি একদিন বাদে, মানে একদিন পর হচ্ছে রথ। তো রথকে কিভাবে প্রিপারেশন করছে মন্দিরটা রথের জন্য, সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। আর সময়সূচি, মন্দিরে পুজো দিতে পারবে কি করে, কি করে আসতে পারবে, এভরিথিং সব কিছুই কিন্তু আমার ব্লগে থাকছে। তো ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা Please আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
এই জগন্নাথ দেবের মন্দিরে আসার জন্য তোমাদের প্রথমে আসতে হবে কিন্তু khidirpur. Khidirpur টিকিট কাউন্টারের পেছন দিক থেকে তোমাদের একটুখানি হাঁটা পথ গেলেই তোমরা দেখতে পাবে একটা পেট্রোল পাম্প, যেটা একদম সোজা গেলেই কিন্তু এই জগন্নাথ দেবের মন্দিরটা। চাইলে অটো বুক করেও তোমরা আসতে পারো, তবে হাঁটা পথ কিন্তু মাত্র 5 থেকে 7 মিনিট। চলে এসেছি মন্দিরের সামনে। যেহেতু রথযাত্রার একদিন বাকি, তাই মন্দিরে কিন্তু ফুল প্রিপারেশন চলছে রথের। আর রথকেও খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। মন্দিরের ভেতরে ঢুকতেই তুমি প্রথমেই দেখতে পাবে রাধাকৃষ্ণের একটা বিগ্রহ রয়েছে। চারিদিকে বিভিন্ন রকমের আলো কাপড় দিয়ে সুন্দরভাবে সাজানো হচ্ছে মন্দিরটা। যেহেতু প্রথমেই বললাম উৎসব রয়েছে মন্দিরে। ভীষণ সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্ন এই মন্দির। মন্দিরে ঢুকতেই বাম দিকে রয়েছে জুতো রাখার জন্য সুব্যবস্থা। 2024-এর সম্পূর্ণ তালিকাভুক্ত করা রয়েছে, কোন কোন সময়ে কি কি উৎসব এখানে পালন করা হবে। ভোগের প্রসাদের জন্য কিন্তু তোমাদেরকে একদিন আগে এখানে ফোন করে বলে দিতে হবে। আমি ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। এখানে 51 টাকা এবং 101 টাকার ডালা পাওয়া যায়, যাতে খাজা, গজা, মালপো, ধূপকাঠি এবং মোমবাতি থাকবে। এছাড়া মন্দিরের মধ্যে কিন্তু টয়লেট এবং পানীয় জলের সুব্যবস্থা রয়েছে। সামনেই রয়েছে সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে আপনাদেরকে ওপরে উঠতে হবে। ওপরেই কিন্তু রয়েছে মূল মন্দিরটা।
যে আওয়াজগুলো হচ্ছে সেগুলো রথ সাজানোর কাজ হচ্ছে, এগুলো Please একটু ইগনোর করবেন, ঠিক আছে?
কথিত আছে জগন্নাথ দেবের মন্দির প্রদক্ষিণ করা মানে বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করা।
চলো পুরো মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
খুব সুন্দর পুরো পুরীর আদলে করা আছে জগন্নাথ দেবের মন্দিরটা। খুব সুন্দর টেরাকোটার কাজও রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুবই সুন্দরভাবে করা। আমার এটা প্রথমবার এলাম, আমার ভীষণই ভালো লাগছে। I think তোমাদেরও খুব ভালো লাগবে। চলো, এখানে শুধুমাত্র যে পুরী বলে জগন্নাথ দেবের মন্দির রয়েছে এমন নয়, সব দেবতারই মন্দির রয়েছে। চলো তোমাদের সবাইকে দেখাচ্ছি। এখানে লক্ষ্মী দেবীর মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছেন। চলুন আরো আরো দেবীর মন্দির রয়েছে, সেগুলো আপনাদের দেখাই। এই সাইডে রয়েছে ভগবত মন্দির, যেটা এখন একটু ক্লোজ আছে, মেবি হয়তো টাইম হয়নি বা কোনো পুজো সংক্রান্ত কোনো কিছুর জন্য এখন ক্লোজ রয়েছে। রথের চাকা দেখতে পাচ্ছেন, কাল বাদে পরশু কিন্তু রথ। তো রথের চাকাকেও খুব সুন্দরভাবে রং করা, কালারফুল করে দেখতে সত্যি খুব সুন্দর লাগে। এখানে খুব সুন্দর একটা গাছ রয়েছে, বেল গাছ, গাছে দড়ি বেঁধে গেছে, ঢিল বেঁধে গেছে। এখানে ছোট্ট করে একটা রয়েছে সাবিত্রী মন্দির, দেখতে রয়েছে মা বিমলা দেবীর মন্দির। এখানে রয়েছে শ্রী শ্রী হনুমান মন্দির, মানে আমাদের বজরংবলীর মন্দির। এখানে রয়েছে গণেশ ঠাকুরের মন্দির, সামনে গণেশ পুজো আসছে, দেখতেই পাচ্ছেন গণেশ ঠাকুর রয়েছে। চলো এই সাইডে আছে একটা মন্দির, দেখতে পারি। সর্বশেষ একটা শিব ঠাকুরের মন্দির রয়েছে। এই যে শিব ঠাকুরের মন্দির, এখানে আপনারা ফুল বেলপাতা দিয়ে পুজো দিতে পারবেন, তারও ব্যবস্থা রয়েছে। প্রণামী বক্স, আপনারা নিজস্ব প্রণামী এখানে দিতে পারেন। ঠিক আছে, কি সুন্দর হচ্ছে এই জায়গাটা, কারণ এই জায়গাটা থেকে ক্যামেরাম্যান একটু ওদিকে নিয়ে যান, যান একটু ওদিকে।
পুরীর মন্দিরের মতো এখানেও কিন্তু আপনারা ধ্বজা দেখতে পাবেন। আমি যখন এই মন্দির দর্শনে আগে গিয়েছিলাম তখন প্রতিমা ঠিক এরকম ছিল, কিন্তু এইবার গিয়ে আমি দর্শন করতে পারিনি, কারণ তোমরা সকলেই জানো স্নানযাত্রার পরে জগন্নাথ দেব কিন্তু অসুস্থ হয়ে পড়েন, জ্বর হয়, সেই জন্য সেই সময় দর্শন দেওয়া হয় না। কিন্তু তোমরা যারা রথে আসবে বা রথের পরে আসবে তোমরা অবশ্যই দর্শন পাবে। মন্দিরের পাশ থেকে চলে যাচ্ছে লোকাল ট্রেন। চলো ঠাকুরমশাই থেকে কিছু তথ্য নিয়ে নিই।
জয় জগন্নাথ। এ মন্দির সকালে 6টারে খোলে, 1টারে বন্ধ হয়, বিকেলে 4টারে খোলে, রাত্র 9টারে বন্ধ হয়। এই মন্দির 1944 আগে ছিল ছোট মন্দির, এটা তৃতীয় সংস্করণ মন্দির। এই মন্দির ବି ପୁରୀ ରାଜଗୁରୁ ପ୍ରତିଷ୍ଠା କରିছে। পুরী শঙ্করাচার্য আসছিলে, ওনার মাধ্যমে নবকলেবর হয়েছে। পুরী রাজা এই মন্দিরকে Kolkata র শ্রীক্ষেত্র মান্যতা দিয়েছে। সবাই আসো, আনন্দ নাও, মহাপ্রভুর সেবা করো। মহাপ্রভুর দর্শন করলে তো জগন্নাথকে মনের ইচ্ছা পূর্ণ হয়। সবাই আসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই মন্দিরে কিন্তু থাকার জন্য ব্যবস্থা রয়েছে, সে সম্পর্কে তোমাদের একটু তথ্য দিয়ে নিই চলো। এখানে এসি এবং নন এসি দুই রকমেরই কিন্তু রুম রয়েছে এবং রুমের প্রাইসই খুবই কম। একজন ভাইয়ের থেকে এখানে শুনে নেওয়া যাক রুমের সম্পর্কে।
एसी का पड़ेगा रूम का 1200 और नॉन एसी का 800।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
इधर बाथरूम भी है सामने बाथरूम।
এটা হচ্ছে দুজনের থাকার, তাই তো?
हाँ।
সামনে একটা ছোট্ট বেসিন আছে, আর এটা হচ্ছে টয়লেট।
টয়লেটের লাইটটা একটু আচ্ছা ঠিক আছে, কোমোট আছে আর এই শাওয়ার আছে, তাই তো? গিজার টিজারেরও ব্যবস্থা আছে।
ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য কিন্তু নিচেই ব্যবস্থা করা হয়েছে, মন্দিরের ওপরে কিন্তু জ্বালানো যায় না। তো আমি এখানে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলাম মঙ্গল কামনায়। পুরীর আদলে যেহেতু মন্দির, তাই পুরীর মতো এখানে সব কিছুই পাওয়া যায়। জগন্নাথ দেবের মূর্তিও কিনতে পারবেন। তারপর দেখলাম এখানে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছে, তা আমি এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম। এই জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে আমার সাথে ওনাদের পরিচয় হয়েছিল, খুবই ভালো লাগলো ওনাদের সাথে পরিচয় হয়ে।
জয় জগন্নাথ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল নোটিফিকেশানটা অন রাখবেন যাতে আপডেট সবার থেকে আপনার কাছে পৌঁছায়। আর জগন্নাথ দেবের ভোগের রান্না আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা Please একটু দেখে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকুন।
চলো এবার রওনা দেওয়ার পালা বাড়ির উদ্দেশ্যে। তোমরা কিন্তু অবশ্যই এই মন্দিরে এসো। সত্যি অপূর্ব সুন্দর স্মৃতি নিয়ে বাড়ি ফিরে এলাম। Thank you.